হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, ফাইনালি কিন্তু হামস্টার কম্বাটে দুর্দান্ত একটা আপডেট চলে আসলো। আর এই আপডেটের মাধ্যমে প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু এই সব নতুন কার্ডগুলো দেওয়া হচ্ছে। আর এই সব নতুন কার্ডগুলো যে যত বেশি পেয়েছেন সে কিন্তু তত বেশি এখান থেকে টাকা পাবেন। মানে যার কাছে যত বেশি এই কার্ডগুলো থাকবে সে কিন্তু তত বেশি এখান থেকে টাকা পাবে। কেননা ভিউয়ার্স, এইখান থেকে দেখুন, এই যে এইখানে আপনার লেখা রয়েছে অ্যাচিভমেন্ট, মানে আপনি হামস্টার কম্বাটে যতটুকু কাজ করেছেন সেই অনুপাতে যতগুলো কার্ড আপনি পাওয়ার যোগ্য সেই কার্ডগুলো কিন্তু আপনাকে দেওয়া হয়েছে। আর আমি যতটুকু কাজ করেছি এই অনুপাতে আমি যতটুকু কার্ড পাওয়ার যোগ্য সেই কার্ডগুলো কিন্তু আমাকে দেওয়া হয়েছে। এখন অনেকেই বলবেন যে আমি তো অনেক কম কার্ড পেয়েছি, তো এখন আমি কি করব। আপনি চাইলে কিন্তু এখনও এই কার্ডগুলোকে বাড়াতে পারবেন। আর এইখানে যত বেশি কার্ড বাড়াবেন তত বেশি কিন্তু এখান থেকে টাকা আপনি পাবেন। তো দেখেন এখান থেকে আপনারা কতগুলো কার্ড এখন পর্যন্ত ক্লেম করতে পারতেছেন। তবে একটা কথা আপনাদেরকে আমি ক্লিয়ার করি, আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে বারবার করে বলেছিলাম শুধুমাত্র প্রফিট পার আওয়ারের উপর ভিত্তি করে ইয়ারড্রপ লঞ্চ করা হবে না, আদার্স কিছু অ্যাক্টিভিটি থাকবে সেগুলো তারা পরে প্রকাশ করবে এবং বুদ্ধির সাথে তারা খেলতে বলেছে। তো আমার কথার সাথে কিন্তু কাজের মিল হয়ে গেল। এখানে শুধুমাত্র প্রফিট পার আওয়ারের উপর ভিত্তি করে কিন্তু এই কার্ডগুলো দেওয়া হয়েছে। আর এগুলো যে রয়েছে বাকি সব কার্ডগুলো, এই যে এখানে পাঁচটা কার্ড বাদ দিয়ে বাকি কার্ডগুলো কিন্তু আপনাদের আদার্স অ্যাক্টিভিটি রয়েছে। তো শুরুতে আমি আপনাদেরকে বলি, এইখান থেকে যে আপডেট কার্ডস নামে অপশনটা রয়েছে এটার উপর ভিত্তি করে কিন্তু আমাকে তিনটা কার্ড দেওয়া হয়েছে। মানে আমার যে কার্ডগুলো রয়েছে, এই যে মাইন অপশনে যেসব কার্ডগুলো রয়েছে আপনাদের, এইখানে আপনাদের যতগুলো কার্ড রয়েছে ইন টোটালি এগুলোর ভিতরে আপনারা কতগুলো কার্ডকে এখান থেকে আপডেট করেছেন। আপডেট বলতে কি, মাত্র এক লেভেল করতে পেরেছেন। এক লেভেল মানেই কিন্তু সেটাকে আপডেট করা। তো এইখান থেকে আমি কিন্তু পঞ্চাশটা কার্ডকে দেখাচ্ছে যে আপডেট করেছি, কিন্তু না, আমি কিন্তু প্রায় গুনে দেখেছি যে আমি মট মিলে এখানে যতগুলো কার্ড রয়েছে এগুলো আমি একশো আশি থেকে নব্বইটার মতো করেছি। তো বাকি আর দশটা করতে পারলেই কিন্তু এই যে দুইশো কার্ড আপডেট নামে যে অপশনটা আছে এই কার্ডটা কিন্তু আমি এখান থেকে নতুন কার্ডটা আমি ক্লেম করে নিতে পারবো। আর এইখানে পাঁচশোটা কার্ড আপডেট করার জন্য আমাদের মাইন অপশনে কিন্তু এখনও পাঁচশোটা কার্ড আসে নাই। এখানে হয়তো বা দুইশো বিশ না তিরিশটার মতো এসেছিল। তো কিছু কার্ড আমি ক্লেম করতে পারি নাই, সেগুলো হচ্ছে এক্সপায়ার হয়ে গিয়েছে। তো যাই হোক, আড়াইশোটাই ধরলাম যে হামস্টার কম্বাটে রয়েছে, বাকি আড়াইশো কার্ড কিন্তু এখানে যুক্ত করবে। তারপরে কিন্তু আমরা এইখান থেকে এই যে পাঁচশো কার্ডস নামে যে অপশনটা রয়েছে এইটাকে ক্লেম করতে পারবো, অন্যথায় কিন্তু এটাকে ক্লেম করতে পারবো না। তো বাকি যে কার্ডগুলো অ্যাড করা হবে এই কার্ডগুলো কতদিন পর্যন্ত আর এখানে অ্যাড করা হবে সেটা কিন্তু ক্লিয়ারলিভাবে জানা যাচ্ছে না। তারপরে আমি আপনাদেরকে ক্লিয়ার করি বিষয়টা। এইখানে যে আছে আপডেট কার্ড টু লেভেল পনেরো, তার মানে আপনার কার্ডগুলোর ভিতরে আপনি কতগুলো কার্ডকে লেভেল পনেরো করেছেন। তো এইখান থেকে যতগুলো কার্ডকে লেভেল পনেরো করতে পেরেছেন ততগুলো কিন্তু এখান থেকে আপনি এই যে এই রেওয়ার্ডটা নিতে পারবেন। এইখান থেকে যদি একটা কার্ডকে পনেরো লেভেল করতে পারেন মাইনিং থেকে, মানে মাইন অপশন থেকে, তাহলে কিন্তু এখান থেকে নতুন কার্ডগুলোর ভিতরে একটা কার্ড পাবেন, এই রেওয়ার্ডটা নিতে পারবেন। আর এইখান থেকে যদি আপনি পাঁচটা কার্ডকে মাইন অপশন থেকে লেভেল পনেরো করতে পারেন তাহলে কিন্তু এইখান থেকে আপনি এই যে দুই নাম্বার যে রেওয়ার্ডটা রয়েছে এইটাকে ক্লেম করতে পারবেন। এভাবে ধাপে ধাপে আপনি যদি পঞ্চাশটা কার্ড পর্যন্ত পনেরো লেভেল করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা এই সমস্ত কার্ডগুলো ক্লেম করে নিতে পারবেন, মানে রেওয়ার্ডগুলোকে নিতে পারবেন। তারপরে ভিউয়ার্স তিন নম্বরে যে অপশনটা রয়েছে আপডেট কার্ড টু লেভেল পঁচিশ, তো এইখান থেকে একটা কার্ডকে যদি আপনি মাইন অপশন থেকে একটা কার্ডকে পঁচিশ লেভেল করতে পারেন তাহলে এই যে প্রথম রেওয়ার্ডটা পাবেন লেখাই রয়েছে। আর যদি এখান থেকে পাঁচটা কার্ডকে লেভেল আপ করেন তাহলে কিন্তু দ্বিতীয় রেওয়ার্ডটা পাবেন। এইভাবে করে মূলত আপনার মাইন অপশন থেকে যতগুলো কার্ড রয়েছে সেইখান থেকে যদি আপনি পঞ্চাশটা কার্ডকে পঁচিশ লেভেল পর্যন্ত করতে পারেন তাহলে কিন্তু এই যে এই রেওয়ার্ডটা এটা পেয়ে যাবেন। এখন ভিউয়ার্স আসি কয়েনের বিষয়ে। এইখানে দেখুন লেখা রয়েছে ওয়ান মিলিয়ন কয়েন যদি আপনার থাকে তাহলে এই রেওয়ার্ডটা পাবেন, আর যদি দশ মিলিয়ন কয়েন থাকে তাহলে এই রেওয়ার্ডটা পাবেন। এভাবে ধাপে ধাপে আপনারা শেষ পর্যন্ত গেলে এই কার্ডগুলো সমস্ত ক্লেম করতে পারবেন। এখন ভিউয়ার্স এইখানে যে মেন বিষয়টা সেটা হচ্ছে এখান থেকে ইনভাইটের বিষয়। ইনভাইট এখানে যে একটা করেছে সে এটা পেয়েছে, যে দশটা করেছে সে এটা পেয়েছে। তো এখন আপনাদের সময় রয়েছে, আপনারা যত বেশি পারেন ইনভাইট করেন, কিন্তু এখন ইনভাইট করার মতো কিন্তু মানুষই আপনারা খুঁজে পাবেন না। তো যাই হোক, শুরুতে যারা বেশি বেশি রেফার করতে পেরেছেন তারা কিন্তু এই রেওয়ার্ডগুলো পেয়ে গিয়েছেন। তারপরে ভিউয়ার্স এইখান থেকে লেখা রয়েছে আনলক স্ক্রিন, মানে নতুন যে স্ক্রিনগুলো আমাদেরকে দেওয়া হয়েছিল সেই স্ক্রিনের ভিতরে যতগুলো স্ক্রিনকে আপনি ক্লেম করেছেন সেই অনুপাতে কিন্তু আপনাদেরকে এগুলো দেওয়া হবে। এখন কিন্তু নতুন করে এখানে স্ক্রিন অ্যাড করা হয়েছে। তো আমি এখান থেকে মোট পঁচিশটা স্ক্রিন কিন্তু অ্যাড করে নিয়েছি। তো এখনও কিন্তু এখানে আমরা চাইলে পঞ্চাশটা স্ক্রিনকে যদি অ্যাড করতে পারি, ক্লেম করতে পারি, তাহলে এই রেওয়ার্ডটা নিতে পারবো। অথচ হামস্টার কম্বাটে কিন্তু এখনও পঞ্চাশটা স্ক্রিন অ্যাড করা হয়নি, যার কারণে সেগুলো কিন্তু আমি এখনও ক্লেম করতে পারতেছি না। তো এগুলো ক্লেম করতে হলে অবশ্যই কিন্তু আবার নতুন স্ক্রিনগুলো যখন অ্যাড হবে তখন আমি এখান থেকে ক্লেম করতে পারবো। তারপরে ভিউয়ার্স মেন টপিকে চলে আসি। এই যে দেখুন profit per hour, profit per hour নিয়ে যারা যারা বেশি বেশি কথা বলতেছিলেন তাদের উদ্দেশ্যে বলি, এই যে দেখুন এখানে লেখা রয়েছে মাত্র এখান থেকে এক লাখ কয়েন যদি থাকে প্রফিট পার আওয়ারে তাহলে কিন্তু আপনারা এইখান থেকে দেখুন এই যে এই রেওয়ার্ডটা পাবেন। আমি কিন্তু আপনাদেরকে একটা উদাহরণ ভিডিওতে বলেছিলাম যে যদি আপনি কোথাও কোনো অফিসে জব করেন সেইখানে যদি আপনাদের যে পোস্ট রয়েছে সেই পোস্ট অনুযায়ী আপনি যতটুকু টাকা পাওয়ার কথা বা যোগ্য সেটাই কিন্তু আপনারা পাবেন। আপনার বস যতটুকু টাকা পায় ততটুকু কিন্তু আপনি পাবেন না, তার যতটুকু যোগ্য সে কিন্তু নিজে করে নিয়েছে, যে কাজটা করে সেই কাজ অনুপাতেই কিন্তু সে টাকাটা পাবে। ঠিক ওই রকম এটাকে দিয়ে উদাহরণ দিয়েছিলাম। এখন কথা হচ্ছে আপনারা কিভাবে করে বাড়াবেন। এটা বাড়ানোর জন্য আমি এক্সাম্পল স্বরূপ একটা দিয়ে আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখুন এখানে লেখা রয়েছে ইনভাইট ফ্রেন্ড, এগুলো ইনভাইট করতে হবে। এবং এখান থেকে দেখুন আপনাদের যদি এই যে কানেক্ট কয়েন, এই কয়েনগুলোকে বাড়াতে হবে। আমি যদি স্ক্রিনের বিষয়টাতে আসি, দেখুন এখানে লেখা রয়েছে আনলক স্ক্রিন। তো এখান থেকে পঁচিশটা যদি আনলক করেন তাহলে এটা পাবেন। আমার যেহেতু এখান থেকে সবগুলো রয়েছে মানে একটা বাদে, তো আমাকে এখানে স্ক্রিনগুলোকে কিন্তু আরও পঁচিশটা স্ক্রিনকে কিনতে হবে। তো এখানে আমি ব্যাক করে দেখাই, জাস্ট একটা দিয়ে আপনাদেরকে উদাহরণ দিয়ে দিলাম। এখান থেকে আসার পরে এই যে বাই স্ক্রিনে যেতে হবে। স্ক্রিনে যাওয়ার পরে এই যে এইখানে যে স্ক্রিনগুলো রয়েছে এই স্ক্রিনগুলো কিন্তু সেগুলো আমি এখান থেকে আপনাদেরকে অল স্ক্রিনে চলে গেলাম। যাওয়ার পরে দেখাচ্ছি এই যে দেখুন এখানে মড যে স্ক্রিনগুলো রয়েছে এই সমস্ত স্ক্রিনগুলোকে আপনাদেরকে কিনতে হবে। এখানে কিন্তু আমি পঁচিশটা স্ক্রিন কিন্তু অলরেডি বাই করেছি।
আরও কিন্তু এখান থেকে আমার চারটা স্ক্রিন রয়েছে, তাহলে কিন্তু সাতাইশটা স্ক্রিন হবে। আর বাকি যে এরা বলেছে দুইশো পঞ্চাশটা স্ক্রিনকে নিতে হবে, তাহলে এখানে কি হবে, আরও কিন্তু আমাদের তেইশটা স্ক্রিন যুক্ত হবে, তারপরে কিন্তু এগুলোকে আমরা ক্লেম করতে পারবো, তারপরে এই রেওয়ার্ডটা নিতে পারবো, অন্যথায় কিন্তু নিতে পারবো না। এখন তাহলে বলা যায় না যে হামস্টার কম্বাট আমি যে বলেছিলাম যে আগস্ট মাসের শেষের দিকে আর সেপ্টেম্বরের শুরুর দিকে, মানে সেপ্টেম্বরের পনেরো তারিখ আগ পর্যন্ত এর ভিতরে আমাদেরকে পেমেন্ট দিবে, এটাও হয়তো বা হচ্ছে না। আর কারণ এই যে এখানে যে স্ক্রিনগুলো রয়েছে এই স্ক্রিনগুলো কিন্তু আমি আরও চারটা ক্লেম করতে পারবো। চারটা ক্লেম করলে আমার কয়টা হবে, মাত্র পঁচিশটা হবে। পঁচিশটা তো নয়, সরি, এখানে উনত্রিশটা হবে, যেহেতু আমি পঁচিশটাকে ক্লেম করেছি। তো উনত্রিশটা হলে আমাকে লাস্টের যে কার্ডটা রয়েছে, যে কার্ড রেওয়ার্ডটা দিছে, সেটাকে পেতে হলে আমাকে কিন্তু পঞ্চাশটা স্ক্রিন ক্লেম করতে হবে। তো এখান থেকে যদি উনত্রিশটা হয়, আরও একুশটা স্ক্রিন কিন্তু এখানে যুক্ত করা হবে। তার পাশাপাশি আমাদের এই যে মাইন অপশনে যে সমস্ত কার্ডগুলো রয়েছে এগুলোকে আপডেট করতে হবে মোট পাঁচশোটা, মানে এক লেভেল হলেও করতে হবে, মোট পাঁচশোটাকে করতে হবে। তাহলে কিন্তু আমরা লাস্ট এই যে রেওয়ার্ডটা যে রয়েছে এখান থেকে আমি আপনাদেরকে দেখাই, তাহলে কিন্তু এখান থেকে লাস্ট রেওয়ার্ডটা পাবো। এই যে এই যে এই প্রথমটা পাঁচশোটা কার্ডকে লেভেল আপ করতে পারলে আমরা কিন্তু লাস্টের রেওয়ার্ডটা নিতে পারবো। অথচ এইখানে যে আমাদের কার্ডগুলো রয়েছে এই কার্ডগুলো সমস্ত কার্ড মিলে হয়তোবা একশো আশিটার মতো। আর এইখানে যে আমাদের এই যে মিস চলে গেছে যেসব কার্ডগুলো, এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাই, এখান থেকে যে এই যে মিসের অপশনটাতে যে কার্ডগুলো রয়েছে এই কার্ডগুলো কয়টা আর হবে, এখান থেকে পনেরো থেকে বিশটা হবে, সব মিলে হয়তো বা একশো নব্বইটা কার্ডের মতো কিন্তু আছে। তাহলে দেখেন আরও কতগুলো কার্ড এখানে অ্যাড করবে তারা এই যে অপশনটা পেতে হলে। এই যে এখানে যে অপশনটা আছে বাই স্ক্রিনে, তারপরে যদি এখানে চলে যাই, এখানে প্রথম রেওয়ার্ডটা নিতে হলে তাহলে কিন্তু আমাদের পাঁচশোটা কার্ড এখানে অ্যাড করবে, তারপরে কিন্তু আমরা প্রথম রেওয়ার্ডটা নিতে পারবো। এখন কথা হচ্ছে আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম সেপ্টেম্বর মাসের শেষ তারিখ পর্যন্ত, মানে পনেরো যে তারিখ রয়েছে এর ভিতরে আমাদেরকে টাকাটা দিবে, অন্যথায় টাকা যদি না দেয় তাহলে আপনারা ভেবে নেবেন এটা স্ক্যাম করে দিচ্ছে। সেই কথাটা আমি কেন বলেছিলাম, তাদের রোড ম্যাপের উপর ভিত্তি করে। রোড ম্যাপটা কিন্তু এখন চেঞ্জ করে দেওয়া হয়েছে। এই যে এখানে দেখুন জুলাই মাসে যে অপশনটা ছিল টিজিই টোকেন জেনারেশন ইভেন্ট, সেটা কিন্তু এখান থেকে উঠিয়ে দিয়ে এখন কিন্তু আবার এখানে নতুন করে এই যে এটা যুক্ত করেছে। এখন জানি না এটা কতদিনে শেষ হয়, আদৌ কি আমরা আগস্ট মাস অথবা সেপ্টেম্বরের পনেরো তারিখের আগে টাকাটা পাবো কি না সেটা কিন্তু ক্লিয়ারলি এখনও বোঝা যাচ্ছে না, যেহেতু রোড ম্যাপটাকে চেঞ্জ করা হয়েছে। আর এটা আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেল জুড়ে থাকবেন, চ্যানেলে কিন্তু আমি ভিডিও আপলোড করবো। আর অনেকে এখন বলবেন যে যাক এখান থেকে আমি কাজ করবো না, রাগ করে ফেলতেছেন অনেকেই। ভাই করার কিছু নেই, যেহেতু আমরা এখানে ফ্রিতে কাজ করতেছি, তাহলে এত দূর পর্যন্ত যেহেতু গিয়েছি তাহলে আর অল্প কয়েকটা দিন অপেক্ষা করে দেখি তারা কোন নাটকটা না হয় করে আমাদের সাথে, শেষ পর্যন্ত দেখবো, যদি ভালো কিছু পেয়ে যাই তাহলে সমস্যা কোথায়। তো অবশ্যই নতুন আপডেটগুলো পেতে হলে চ্যানেল জুড়ে থাকবেন। MY CARRIER চ্যানেলে যারা নতুন দর্শক এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।